নমস্কার। আমাদের এই ভারতবর্ষে ইতিহাস, ধর্ম আর রহস্য যেন একসঙ্গে হাত ধরে চলে। এর আনাচে কানাচে এমন সব গল্প ছড়িয়ে আছে যা শুনলে কখনো শরীর শিউরে ওঠে, আবার কখনো বিশ্বাস অবিশ্বাসের মাঝে মন দুলতে থাকে। আজ আমরা এমনই এক অধ্যায়ের পর্দা সরাব যার ইতিহাস অনেকেরই অজানা। এই যে মন্দিরটি দেখছেন, প্রথম ঝলকে দেখে হয়তো ভাবছেন এটি ওড়িশার আর পাঁচটা সাধারণ মন্দিরের মতোই। কিন্তু না, এর প্রতিটি পাথরের খাঁজে, এর ধুলোর আস্তরণে লুকিয়ে আছে প্রায় 450 বছরের এক গোপন ইতিহাস। এক এমন সত্যি যা মহাপ্রভু জগন্নাথের অস্তিত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। এটি সেই মন্দির বর্তমান ওড়িশার জগৎসিংপুর জেলার গড়কুজঙ্গ মন্দির নামে পরিচিত। উড়িষ্যায় যে তিনটি জায়গায় jagannathDev গিয়েছিল, সেই তিনটি স্থান তিনটি ক্ষেত্রে বিভক্ত করা হয়। পুরীর জগন্নাথ ধাম শ্রীক্ষেত্র বলা হয়, কেন্দ্রাপাড়া jagannath মন্দির এবং বলরামের বাড়িও বলা হয়। এই স্থানকে তুলসী ক্ষেত্র বলা হয় এবং জগৎসিংপুরের jagannath মন্দিরকে বাণীক্ষেত্র বলা হয়। এই বাণীক্ষেত্র গড়কুজঙ্গ মন্দির এক ভয়ঙ্কর বিপদের দিনে মহাপ্রভুর নিজের বাড়ির চেয়েও বড় আশ্রয় হয়ে উঠেছিল। আজ আমরা জানব সেই মন্দিরের কথা, যেখানে কালা পাহাড়ের বিধ্বংসী আক্রমণের হাত থেকে jagannathDev-এর পবিত্র Brahma Padartha বা ভগবান jagannathDev-এর হৃদয় বাঁচানোর জন্য লুকিয়ে রাখা হয়েছিল। কি এই Brahma Padartha, আর কেই বা ছিলেন এই কালা পাহাড়, যার ভয়ে একসময় কেঁপে উঠেছিল গোটা বাংলা আর ওড়িশা? কেনই বা পুরীর বিশাল রত্নভাণ্ডার, অঢেল সৈন্যবাহিনী ছেড়ে এক অখ্যাত সাধারণ মন্দিরে লুকিয়ে রাখতে হয়েছিল স্বয়ং মহাপ্রভুর আত্মাকে? চলুন, টাইম মেশিনকে উল্টো দিকে ঘুরিয়ে আমরা ফিরে যাই ষোড়শ শতকের সেই অগ্নিগর্ভ সময়। এই যাত্রায় আমরা ইতিহাস আর কিংবদন্তির সেই ধূসর সীমানায় হাঁটব, যেখানে বাস্তব আর বিশ্বাস মিলেমিশে একাকার।
শুরু করতে হলে আমাদের ফিরে যেতে হবে ষোড়শ শতকের বাংলায়। তখন দিল্লির মসনদে মুঘলদের প্রভাব ধীরে ধীরে বাড়ছে, কিন্তু বাংলা, বিহার আর উড়িষ্যার মতো পূর্ব ভারতের বড় অংশ তখনও স্বাধীন। এই অঞ্চলের শাসক তখন আফগান কররানী বংশ। সুলতান সুলায়মান খান কররানী ছিলেন একাধারে বিচক্ষণ শাসক এবং ঝানু কূটনীতিক। তিনি বুঝেছিলেন বিশাল মুঘল সাম্রাজ্যের সঙ্গে সরাসরি সংঘাতে যাওয়াটা বোকামি। তাই তিনি একদিকে মুঘল সম্রাট আকবরের বশ্যতা স্বীকার করে নিয়মিত উপহার পাঠাতেন, আর অন্যদিকে হজরতি আলার মতো উপাধি নিয়ে নিজের স্বাধীনতাও বজায় রাখতেন।
এই রকম এক রাজনৈতিক পরিস্থিতিতেই কররানীর সেনাবাহিনীতে যোগ দেন এক তেজস্বী এবং উচ্চাকাঙ্ক্ষী যুবক। তার নাম রাজীব লোচন রায়। কেউ কেউ বলেন কালাচাঁদ ভাদুড়ী। বর্তমান বাংলাদেশের রাজশাহী বা নওগাঁর এক বারেন্দ্র ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। ছোটবেলা থেকেই শাস্ত্রচর্চা আর অস্ত্রবিদ্যায় সমান পারদর্শী রাজীবলোচন ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। কিন্তু ভাগ্যের কি পরিহাস, এই ধর্মপ্রাণ হিন্দু যুবকই একদিন হয়ে উঠবেন হিন্দু ধর্মের সবচেয়ে বড় আতঙ্ক, কালা পাহাড়। কিভাবে ঘটল এই অবিশ্বাস্য পরিবর্তন? এখানেই ইতিহাস আর লোককথা একে অপরের হাত ধরে চলে। ঐতিহাসিকেরা তার আসল পরিচয় নিয়ে নিশ্চিত না হলেও সবচেয়ে প্রচলিত যে কাহিনীটি শোনা যায় তা এক প্রেম এবং প্রত্যাখ্যানের গল্প। কথিত আছে, সুলতান সুলাইমান কররানীর এক পরমা সুন্দরী কন্যা দুলারি বিবির প্রেমে পড়েন বীর যোদ্ধা রাজীবলোচন। সুলতানও এই সম্পর্কে রাজি ছিলেন, কিন্তু শর্ত ছিল একটাই, রাজীবলোচনকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। একদিকে প্রেম আর ক্ষমতা, অন্যদিকে নিজের জন্মগত ধর্ম। লোককথা অনুযায়ী রাজীবলোচন প্রেমকেই বেছে নেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি শুধু সুলতানের জামাতাই হলেন না, কররানী সেনাবাহিনীর প্রধান সেনাপতিও নিযুক্ত হলেন। কিন্তু এই ধর্মান্তরই তার জীবনের সবচেয়ে বড় ঝড় নিয়ে আসে। সেই সময়ের গোঁড়া হিন্দু ব্রাহ্মণ সমাজ এই ঘটনা মেনে নিতে পারেনি। তারা রাজীবলোচনকে একঘরে করে দেয়। কিংবদন্তি বলে, কিছুদিন পর নিজের ভুল বুঝতে পেরে বা মায়ের অনুরোধে রাজীবলোচন প্রায়শ্চিত্ত করে হিন্দু ধর্মে ফিরতে চেয়েছিলেন। তিনি বাংলার বিভিন্ন পণ্ডিতের কাছে বিধান চান, কিন্তু কেউ তাকে ফিরিয়ে নিতে রাজি হননি। শেষ চেষ্টা হিসেবে তিনি যান পুরীর Jagannath মন্দিরের পাণ্ডাদের কাছে। সেখানে তিনি কাতর আবেদন জানান প্রায়শ্চিত্তের মাধ্যমে তাকে আবার হিন্দু ধর্মে ফিরিয়ে নেওয়া হোক। কিন্তু পুরীর ধর্মগুরুরা ছিলেন আরও কঠোর। তারা শুধু তার আবেদন প্রত্যাখ্যানই করেননি, বরং একজন মুসলমানকে বিয়ে করার অপরাধে তাকে মন্দিরে ঢুকতেও বাধা দেন।
এই প্রত্যাখ্যান রাজীবলোচনের মনে এক গভীর ক্ষত তৈরি করে। যে দেবতাকে তিনি একসময় মন প্রাণ দিয়ে পুজো করতেন, সেই দেবতার মন্দিরেই তিনি আজ প্রবেশ করতে পারবেন না। এই অপমান তার সমস্ত ভক্তিকে এক মুহূর্তে গ্রাস করে নিল। তার মনে ভালোবাসা আর বিশ্বাসের জায়গা নিল তীব্র ঘৃণা এবং প্রতিশোধের আগুন। যে সমাজ তাকে ফিরিয়ে নিল না, তিনি সেই সমাজের মূল ভিত্তিতেই আঘাত হানার প্রতিজ্ঞা করলেন। তার সমস্ত রোষ গিয়ে পড়ল মন্দির আর দেবমূর্তির ওপর, যা ছিল সেই ধর্ম আর সমাজের প্রতীক। জন্ম হল এক নতুন চরিত্রের, যার নাম শুনলে আগামী কয়েক দশক বাংলা, বিহার, ওড়িশার মানুষ ভয়ে শিউরে উঠবে: কালাপাহাড়। প্রধান সেনাপতি হওয়ার পর কালাপাহাড়ের সামরিক প্রতিভা আগুনের মতো ছড়িয়ে পড়ে। তিনি একের পর এক রাজ্য জয় করে সুলতানের সাম্রাজ্য বিস্তার করতে থাকেন। কোচবিহারের রাজা নরনারায়ণের বাহিনীকে হারিয়ে তিনি আসামের তেজপুর পর্যন্ত পৌঁছে যান। কামাখ্যা ও হাজোর মতো প্রাচীন মন্দিরেও তার ধ্বংসলীলা চলে বলে শোনা যায়। কিন্তু তার প্রধান লক্ষ্য ছিল ওড়িশা।
কিন্তু কেন ওড়িশা? এর পেছনে ছিল রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণ। সেই সময় ওড়িশার গজপতি বংশীয় রাজা ছিলেন মুকুন্দদেব, একজন স্বাধীনচেতা এবং শক্তিশালী শাসক। তিনি কররানী বংশের শাসন না মেনে মুঘলদের সঙ্গে মিত্রতা করেছিলেন। তাছাড়া পুরীর Jagannath মন্দির শুধু উপাসনালয় ছিল না, এটি ছিল ওড়িশার রাজনৈতিক সার্বভৌমত্ব, সংস্কৃতি আর অর্থনীতির কেন্দ্রবিন্দু। মন্দিরের রত্নভাণ্ডারে সঞ্চিত ছিল বিপুল ধনসম্পদ। তাই ওড়িশা জয় করা আর Jagannath মন্দির অধিকার করার অর্থ ছিল গজপতি রাজার ক্ষমতাকে ধুলোয় মিশিয়ে দেওয়া। 1568 সাল, মুঘল সম্রাট আকবর তখন মেবারের রাজপুতদের সঙ্গে যুদ্ধে ব্যস্ত। এই সুযোগটাই কাজে লাগালেন সুলতান সুলাইমান কররানী। তিনি কালাপাহাড়কে নির্দেশ দিলেন ওড়িশা আক্রমণের। কালাপাহাড় এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে ময়ূরভঞ্জের জঙ্গল ঘেরা পথ ধরে ওড়িশার দিকে এগিয়ে চললেন। রাজা মুকুন্দদেব তার মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু রাজ্যের আভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতার শিকার হয়ে তিনি এক বিদ্রোহী সামন্তের হাতে নিহত হন। রাজার মৃত্যুর সঙ্গে সঙ্গেই ওড়িশার প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ে। কালাপাহাড়ের সামনে তখন আর কোনো বাধা রইল না।
এরপর যা ঘটেছিল তা ওড়িশার ইতিহাসে এক কালো অধ্যায়। কালাপাহাড়ের সেনাবাহিনী ঘূর্ণিঝড়ের মতো গোটা রাজ্যে আছড়ে পড়ে। কটক, ভুবনেশ্বর, কোণার্ক, একের পর এক শহর, একের পর এক মন্দির তার রোষানলে পড়ে ধ্বংস হতে থাকে। লোকমুখে প্রচলিত যে তার আক্রমণের পদ্ধতি ছিল ভয়াবহ। তিনি নাকি সঙ্গে একদল ঢাকি রাখতেন, যারা মন্দিরে ঢুকে চামড়ার তৈরি বিশাল জয়ঢাক বাজিয়ে এমন শব্দতরঙ্গ তৈরি করত যে মন্দিরের দেওয়াল আর মূর্তিগুলো পর্যন্ত কেঁপে উঠত ও ভেঙে পড়ত। কোণার্কের সূর্যমন্দিরের অপরূপ ভাস্কর্যগুলো এই আঘাতেই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল বলে অনেকে মনে করেন। কিন্তু কালাপাহাড়ের আসল লক্ষ্য ছিল পুরী। গজপতি রাজার প্রতিরোধহীন রাজধানীতে পৌঁছে তিনি সোজা ঢুকে পড়লেন Jagannath মন্দিরের ভেতরে। পুরী মন্দিরের নিজস্ব ইতিহাস মাদলপঞ্জিতেও এই ভয়াবহ আক্রমণের উল্লেখ আছে। শত শত বছরের সঞ্চিত ধনরত্ন লুট করার পর তার নজর পড়ল মূল বিগ্রহের দিকে, Jagannath, বলভদ্র এবং সুভদ্রা। তার মনে জমে থাকা সমস্ত ঘৃণা আর প্রতিশোধ স্পৃহা যেন এই তিনটি কাঠের মূর্তির ওপর ঝাঁপিয়ে পড়ল। তিনি বিগ্রহগুলিকে রত্ন সিংহাসন থেকে উপড়ে ফেলে বাংলায় নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। তার উদ্দেশ্য ছিল হুগলি নদীর তীরে সবার সামনে এই বিগ্রহগুলিকে পুড়িয়ে দেওয়া, যাতে হিন্দু ধর্মের সবচেয়ে বড় আরাধ্য দেবতার কোনো চিহ্নই না থাকে। পুরীর রাজপথে তখন শ্মশানের নীরবতা। ভক্তরা অসহায়ভাবে দেখছিলেন তাদের প্রাণের ঠাকুরকে শত্রুরা উপড়ে নিয়ে যাচ্ছে। পাণ্ডা আর সেবাইত্যদের মধ্যে হাহাকার পড়ে গেল। এই চরম সংকটের মুহূর্তে যখন সবাই আশা ছেড়ে দিয়েছে, তখনই ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এলেন এক অসম সাহসী ভক্ত, বিশর মহান্তি। তিনি জানতেন বিগ্রহের শরীরকে হয়তো আর বাঁচানো যাবে না, কিন্তু তার ভেতরে এমন এক বস্তু আছে যা রক্ষা করা মানে স্বয়ং জগন্নাথের প্রাণকে রক্ষা করা। সেই বস্তুটি হল Brahma Padartha.
কিন্তু কি এই Brahma Padartha? এই প্রশ্নের উত্তর আজও রহস্যের কুয়াশায় ঢাকা।
ব্রহ্ম মানে যা শাশ্বত, চিরন্তন, আর পদার্থ মানে বস্তু। সহজ কথায়, এটি সেই বস্তু যা Jagannath দেবের মূর্তিকে প্রাণ দেয়। এটি শুধু কাঠের মূর্তি নয়, জীবন্ত ঈশ্বর। এই বিশ্বাসের মূল ভিত্তি হল Brahma Padartha. লোকবিশ্বাস অনুযায়ী এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড। মহাভারতের কাহিনী অনুসারে কুরুক্ষেত্র যুদ্ধের পর যখন ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেন, তখন পাণ্ডবরা তার নশ্বর দেহের সৎকার করেন। তার গোটা শরীর পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও হৃৎপিণ্ডটি অলৌকিকভাবে অক্ষত থেকে যায়। পাণ্ডবরা সেই পবিত্র হৃৎপিণ্ডটিকে সমুদ্রে ভাসিয়ে দেন। কিংবদন্তি বলে, সেই হৃৎপিণ্ডই ভেসে ভেসে পুরীর উপকূলে এসে লাগে, আর রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে সেটিকে jagannath, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহের ভেতরে স্থাপন করেন। এই ব্রহ্মপদার্থকে ঘিরে পুরীর মন্দিরে যে গোপনীয়তা রাখা হয় তা এক কথায় অবিশ্বাস্য। প্রতি 12 থেকে 19 বছর অন্তর যখন আষাঢ় মাসে দুটি সংক্রান্তি একসঙ্গে পড়ে, তখন Jagannath দেবের নবকলেবর উৎসব হয়। এই সময় পুরনো কাঠের মূর্তি বদলে নতুন মূর্তি স্থাপন করা হয়। আর এই নবকলেবরের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর গোপন পর্বটি হল ব্রহ্মপদার্থের হস্তান্তর। এই কাজটি যিনি করেন তিনি মন্দিরের সবচেয়ে প্রবীণ ব্রৈতাপাতি বা পুরোহিত। তাকে কঠোর নিয়ম মানতে হয়। মূর্তি পরিবর্তনের রাতে গোটা পুরী শহর অন্ধকার করে দেওয়া হয়, মন্দিরের সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়। সেই নিভৃচ্চ অন্ধকারের মধ্যে সেই পুরোহিতের চোখে কাপড় এবং হাতে মোটা কাপড়ের দস্তানা পরিয়ে দেওয়া হয়। তিনি পুরনো মূর্তির ভেতরের গোপন প্রকোষ্ঠ থেকে সেই Brahma Padartha বের করে নতুন মূর্তিতে স্থাপন করেন। কিংবদন্তি অনুযায়ী যিনি এই কাজটি করেন তিনিও জানেন না বস্তুটি ঠিক কী। চোখে কাপড় বাঁধা থাকে যাতে তিনি তা দেখতে না পান, আর হাতে দস্তানা থাকে যাতে তিনি তার স্পর্শ অনুভব করতে না পারেন। বিশ্বাস করা হয় যে এই বস্তুটি দেখবে বা স্পর্শ করবে তার তৎক্ষণাৎ মৃত্যু ঘটবে।
অনেকে মনে করেন এটি কোনো পার্থিব বস্তু নয়, হয়তো কোনো প্রাচীন শালিগ্রাম শিলা বা উল্কাপিণ্ড, যার মধ্যে তেজস্ক্রিয়তার মতো কোনো শক্তি থাকতে পারে। কিন্তু আসল সত্যিটা কি তা আজও সেই মুষ্টিমেয় কয়েকজন পুরোহিতের মধ্যেই সীমাবদ্ধ, যারা বংশপরম্পরায় এই গোপনীয়তা রক্ষা করে আসছেন। এই সেই Brahma Padartha যাকে বাঁচানোর জন্য বিশর মহান্তি নিজের প্রাণের বাজি রেখেছিলেন। তিনি জানতেন কালাপাহাড় হয়তো কাঠের শরীরকে পুড়িয়ে দিতে পারবে, কিন্তু এই আত্মাকে যদি রক্ষা করা যায় তবে মহাপ্রভু আবার ফিরে আসবেন। তাই তিনি ছদ্মবেশে কালাপাহাড়ের বাহিনীর পিছু নিলেন। বিশর মহান্তি কালাপাহাড়ের সেনাবাহিনীর সঙ্গেই হাঁটতে শুরু করলেন, সুযোগের অপেক্ষায়। অবশেষে কালাপাহাড়ের বাহিনী হুগলি নদীর তীরে পৌঁছাল। সেখানে এক বিশাল চিতা সাজানো হল। jagannath, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহকে সেই চিতার উপর ফেলে আগুন লাগিয়ে দেওয়া হল। কালাপাহাড়ের উল্লাসে ফেটে পড়ল তার সৈন্যরা। কিন্তু বিশর মহান্তি জানতেন jagannath এর নিম কাঠের শরীর পুরোপুরি শুকনো নয়, তাই ওটা পুড়তে সময় লাগবে। যখন সৈন্যরা বিজয় উৎসবে মত্ত, তখন তিনি এক অবিশ্বাস্য সাহসিকতার পরিচয় দিলেন। লোকগাথা অনুযায়ী তিনি ঝাঁপ দিলেন সেই জ্বলন্ত চিতার মধ্যে। অর্ধদগ্ধ বিগ্রহের ভেতর থেকে তিনি খুঁজে বের করলেন সেই Brahma Padartha.
আগুনের তাপে তার শরীর পুড়ে যাচ্ছিল, কিন্তু তার লক্ষ্য ছিল স্থির। তিনি সেই অলৌকিক বস্তুকে একটি মৃদঙ্গ বা খোলের ভেতরে লুকিয়ে ফেললেন এবং রাতের অন্ধকারে সেখান থেকে পালিয়ে গেলেন। এখন প্রশ্ন হল, তিনি যাবেন কোথায়? পুরীর পথ বন্ধ, কালাপাহাড়ের সৈন্যরা চারদিকে টহল দিচ্ছে। এই অবস্থায় মহাপ্রভুর সবচেয়ে পবিত্র অংশকে নিয়ে যাওয়াটা এক বিরাট ঝুঁকির কাজ। বিশর মহান্তি ওড়িশার এক দুর্গম জঙ্গল আর জলাভূমি ঘেরা এলাকার দিকে রওনা দিলেন। সেই জায়গাটির নাম কুজাং। কুজাং ছিল তৎকালীন ওড়িশার এক ছোট করদরাজ্য। এই অঞ্চলের ভৌগোলিক অবস্থানই ছিল এর সবচেয়ে বড় সুরক্ষা। ঘন জঙ্গল আর নদীনালার কারণে এখানে বাইরের শত্রুদের পক্ষে হুট করে আক্রমণ করা প্রায় অসম্ভব ছিল। বিশর মহান্তি বহু কষ্টে বিপদসংকুল পথ পেরিয়ে অবশেষে কুজাংয়ে পৌঁছালেন। তিনি সোজা রাজার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন এবং তার হাতে তুলে দিলেন মৃদঙ্গের ভেতরে লুকিয়ে রাখা মহাপ্রভুর সেই গুপ্তধন। কুজাংয়ের রাজা সঙ্গে সঙ্গে ঘটনার গুরুত্ব বুঝলেন। তিনি জানতেন, এ শুধু একটি পবিত্র বস্তু নয়, এ হল সমগ্র ওড়িশার অস্মিতা আর বিশ্বাসের প্রতীক। তিনি পরম যত্নে সেই ব্রহ্মপদার্থকে তার রাজ্যেরই এক অখ্যাত সাধারণ মন্দিরে লুকিয়ে রাখার ব্যবস্থা করলেন। মন্দিরটিকে স্পেশালি বাছা হয়েছিল, কারণ এটি এতটাই সাধারণ ছিল যে কারো সন্দেহের উদ্রেক করবে না। সেই দিন থেকে এই মন্দিরটি আর সাধারণ রইল না। এটি হয়ে উঠল মহাপ্রভুর অস্থায়ী বাসস্থান, তার গোপন দুর্গ।
কালাপাহাড় যখন শুনলেন যে jagannath-এর বিগ্রহের ভেতরের কোনো এক বস্তু চুরি গেছে, তখন তিনি ক্রোধে উন্মত্ত হয়ে গেলেন। তিনি চারদিকে গুপ্তচর পাঠালেন, কিন্তু কুজাংয়ের মানুষ প্রাণের বিনিময়ে সেই রহস্য রক্ষা করলেন। লোকমুখে প্রচারিত হতে থাকল যে Brahma Padartha আগুনে ভস্ম হয়ে গেছে। কালাপাহাড় বহু খুঁজেও সেই রহস্যের কিনারা করতে পারল না। এরপর প্রায় 7 বছর ধরে সেই ছোট্ট অখ্যাত মন্দিরের গর্ভগৃহে গোপনে পূজিত হতে থাকলেন মহাপ্রভু। বাইরে তখন রাজনৈতিক ঝড় বইছে। কালাপাহাড় আরও কিছু বছর তার ধ্বংসলীলা চালিয়ে অবশেষে মুঘলদের বিরুদ্ধে এক যুদ্ধে নিহত হন। সুলতান সুলাইমান কাররানির মৃত্যুর পর তার ছেলে দাউদ খান কাররানি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ করে পরাজিত ও নিহত হন। বাংলায় আফগান শাসনের অবসান ঘটে। ভাবুন তো একবার, কীভাবে একটা গোটা রাজ্যের মানুষ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে একটি বিশ্বাসটি বাঁচিয়ে রেখেছিল। এই ধরনের অজানা রোমহর্ষক ঐতিহাসিক কাহিনী যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানান, ইতিহাস আর কিংবদন্তির মিশেলে তৈরি এই গল্প আপনার কেমন লাগছে। আপনাদের প্রতিটি লাইক আর সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের আরও কাজ করতে উৎসাহিত করে। 7 বছর কেটে গেছে। ওড়িশার রাজনৈতিক আকাশ থেকেও কালো মেঘ সরতে শুরু করেছে। কালাপাহাড় নেই, কাররানি বংশেরও পতন ঘটেছে, কিন্তু পুরীর রত্নসিংহাসন তখনও শূন্য। পুরীবিহীন পুরী যেন এক প্রাণহীন দেহ।
এই সময়ে ওড়িশার ইতিহাসে উদয় হয় আর এক কিংবদন্তি রাজার, রামচন্দ্রদেব।
তিনি ছিলেন ভূঁইয়া বংশের রাজা এবং নিজেকে গজপতি মুকুন্দদেবের উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠা করেন। ইতিহাসে তিনি অভিনব ইন্দ্রদ্যুম্ন বা দ্বিতীয় ইন্দ্রদ্যুম্ন নামে পরিচিত, কারণ তার হাত ধরেই মহাপ্রভু আবার পুরীতে ফিরে এসেছিলেন। কিংবদন্তি বলে, রাজা রামচন্দ্রদেব স্বপ্নাদেশ পান। স্বয়ং jagannath দেব তাকে স্বপ্নে কুজাংয়ের সেই মন্দিরের কথা জানান এবং তাকে পুরীতে ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। স্বপ্নাদেশ পেয়ে রাজা আর দেরি করেননি। তিনি বিশাল বাহিনী ও পাণ্ডা পুরোহিতদের নিয়ে কুজাংয়ের উদ্দেশ্যে রওনা দেন। কুজাংয়ের রাজা ও প্রজারা এতদিন যে পবিত্র আমানত নিজেদের প্রাণের চেয়েও বেশি ভালোবেসে আগলে রেখেছিলেন, তা ফিরিয়ে দেওয়ার সময় এসে গিয়েছিল। এক আবেগঘন পরিবেশে বহু আরাধনার মাধ্যমে সেই ব্রহ্মপদার্থকে রাজা রামচন্দ্র দেবের হাতে তুলে দেওয়া হয়। এরপর শুরু হয় মহাপ্রভুর পুরীতে ফেরার যাত্রা। এ যেন বনবাস শেষে রাজার নিজের রাজধানীতে ফেরা। পথের দুধারে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে। খোল করতাল, শঙ্খ আর জয়ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। 1575 সাল, পুরীতে ফিরে এসে রাজা রামচন্দ্রদেব নতুন করে jagannath, বলভদ্র এবং সুভদ্রার দারু বিগ্রহ তৈরি করান। তারপর এক শুভক্ষণে বহু যাগযজ্ঞের মাধ্যমে সেই পবিত্র ব্রহ্ম পদার্থকে নতুন বিগ্রহের মধ্যে স্থাপন করা হয়। দীর্ঘ 7 বছরের নির্বাসন শেষে মহাপ্রভু আবার তার রত্ন সিংহাসনে অধিষ্ঠিত হলেন। পুরী আবার তার প্রাণ ফিরে পেল। এই ঘটনাটি শুধু একটি মূর্তি পুনঃস্থাপন ছিল না, এটি ছিল এক জাতির আত্মবিশ্বাস আর সংস্কৃতির পুনরুত্থান। কালাপাহাড় ভেবেছিলেন তিনি বিগ্রহ ধ্বংস করে একটি বিশ্বাসকে চিরতরে মুছে দেবেন, কিন্তু তিনি বুঝতে পারেননি এই বিশ্বাসের শিকড় মানুষের কতটা গভীরে। বিগ্রহ ভাঙা যায়, মন্দির ধ্বংস করা যায়, কিন্তু যে বিশ্বাস মানুষের হৃদয়ে থাকে তাকে উপড়ে ফেলা যায় না। বিশর মহান্তির মতো একজন সাধারণ ভক্তের অবিশ্বাস্য সাহস আর কুজাংয়ের মানুষের আত্মত্যাগ প্রমাণ করে দিয়েছিল যে বিশ্বাসের শক্তি যে কোনো তরবারির চেয়ে অনেক বেশি ধারালো।
আজও ওড়িশার Paradeep সমুদ্র সৈকতের কাছে কুজাং অঞ্চলে সেই প্রাচীন মন্দিরটি রয়েছে। হয়তো তার জৌলুস কমেছে, হয়তো সময়ের সঙ্গে তা বিস্মৃতির অতলে তলিয়ে যেতে বসেছে, কিন্তু প্রায় 450 বছর আগের সেই ইতিহাস আজও তার বাতাসে ভেসে বেড়ায়। এই মন্দির আমাদের শেখায় যে বাহ্যিক চাকচিক্য বা বিশালতাই সবকিছু নয়, একটা সাধারণ দেখতে জায়গাও তার ত্যাগের মাধ্যমে অসাধারণ হয়ে উঠতে পারে। এটি আমাদের সেই সব অগণিত সাধারণ মানুষের কথা মনে করিয়ে দেয়, যারা ইতিহাসের পাতায় হয়তো স্থান পাননি, কিন্তু যাদের নীরব আত্মত্যাগের ওপরেই একটি সভ্যতা টিকে থাকে। Jagannath দেবের ব্রহ্মপদার্থের রহস্য আজও অমীমাংসিত। তা কি সত্যিই শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড, নাকি অন্য কোনো অলৌকিক বস্তু? বিজ্ঞান হয়তো একদিন এর উত্তর খুঁজবে, কিন্তু তার চেয়েও বড় সত্যি হল বিশ্বাস, যে বিশ্বাস কোটি কোটি মানুষকে শতাব্দীর পর শতাব্দী ধরে এক অদৃশ্য সুতোয় বেঁধে রেখেছে। কালাপাহাড়ের গল্প আমাদের মনে করিয়ে দেয়, ঘৃণা এবং ধ্বংস দিয়ে কিছুই স্থায়ীভাবে শেষ করা যায় না। যা টিকে থাকে তা হল ভক্তি, সমর্পণ এবং বিশ্বাস।
আজকের এই যাত্রা এখানেই শেষ হল, কিন্তু ইতিহাস আর রহস্যের পথ অফুরন্ত। এই ধরনের আর কোন অজানা অধ্যায় নিয়ে আপনারা শুনতে চান, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় jagannath, জয় শ্রীকৃষ্ণ।